নমস্কার। N দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে দু হাজার ছাব্বিশ সালটি আপনার কেমন কাটতে চলেছে এই বিষয়ে আপনাকে সাধারণ কিছু ধারণা দেব। N দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে, N মানে কি? N মানে নিতাই হতে পারে, N মানে নিমাই হতে পারে, N মানে নির্মল হতে পারে, সব N দিয়ে নাম শুরু। N দিয়ে নিশা হতে পারে, N দিয়ে আমি তো বললাম নিতাই, এছাড়াও N দিয়ে আর অনেক নাম কাজের সময় মনে পড়ে না। তো আপনার নাম যদি N দিয়ে হয়, আপনার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে কি হবে, আমি সব ডায়েরিতে লিখে রাখবো, তাহলে অনেক নাম মনে থাকবে। তো যাই হোক, N দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে দু হাজার ছাব্বিশ সালটি কেমন কাটতে চলেছে, কোন কোন সময় আপনাকে সতর্ক থাকতে হবে বা কোন কোন সময় বেশ কিছু অ্যাডভান্টেজ আপনি পাবেন, এই বিষয় নিয়ে এই ভিডিওতে একটা ধারণা আপনাকে দেব। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। দেখুন, N দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে দু হাজার পঁচিশ সালটি কিন্তু আপনার জন্য খুব একটা ভালো কাটেনি। হয়তো কয়েকজন N দিয়ে যাদের নাম শুরু তারা বেশ কিছু ভালো ভালো জিনিস অ্যাচিভ করতে পেরেছে, কিন্তু সবাই কিন্তু অনেকেই কিন্তু দু হাজার পঁচিশ সালে খুব একটা সাকসেস হয়নি। দু হাজার ছাব্বিশ সালের প্রথম থেকে অর্থাৎ জানুয়ারি মাস থেকে মার্চ মাস অবধি N দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে জানুয়ারি থেকে মার্চ মাস অবধি এই সময়টায় আপনার কর্মকে নিয়ে কিছু না কিছু প্রবলেম তৈরি হতে পারে। তাই এই সময়টায় কর্মের জায়গাটায় বিশেষ করে মানে ধ্যান দিন, অর্থাৎ কর্মকে নিয়ে কোনো প্রবলেম তৈরি, হঠাৎ কর্ম চলে যাওয়া বা কর্মের মধ্যে কেউ শত্রুতা করছে বা কর্মকে নিয়ে স্ট্রাগল বেড়ে যাচ্ছে কর্মের জায়গায়, বা আপনি যদি ব্যবসা করেন তাহলে হঠাৎ লস হয়ে গেল। জানুয়ারি থেকে মার্চ এই সময়টা কিন্তু মাথায় রাখতে হবে। জানুয়ারি থেকে এপ্রিল, মানে ওই মার্চের লাস্ট এপ্রিলের এরকম একটা সময়। মে মাস থেকে কিন্তু সময় ঘুরছে। মে মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনার কর্মের মধ্যে কিন্তু খুব ভালো ডেভেলপমেন্ট আসবে। আপনি যদি নতুনভাবে কোনো কর্ম চালু করতে চান, নতুনভাবে ব্যবসার উন্নতি করতে চান, ব্যবসাকে বৃদ্ধি করতে চান, আপনি যদি সরকারি চাকরির চেষ্টা করেন, আপনি যদি উচ্চ পদে আসীন হওয়ার কোনো চাকরির জন্য চেষ্টা করেন, তাহলে মে মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই সময়টা আপনার জন্য এতটাই ভালো হবে যে আপনি যদি একটি ভালো চাকরি খোঁজেন এই সময়টা পেতে পারেন, বা এই সময়টা চেষ্টা করলে ভালো চাকরি হওয়ার চান্স ক্রিয়েট হয়ে যাবে। এছাড়াও ব্যবসা যারা করছে তাদের ক্ষেত্রে অর্থাৎ N দিয়ে নাম শুরু এবং তারা ব্যবসা করছে, তাদের কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে আস্তে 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 করে লাভের অঙ্ক বাড়তে শুরু হবে এবং ফেব্রুয়ারি মাস থেকে জুন মাসের মধ্যে এরা কিন্তু ব্যবসার মধ্যে ভালো লাভ করতে পারবে। তবে ফেব্রুয়ারি মাসটাকে একটুখানি সতর্ক থাকতে হবে, মানে ফেব্রুয়ারি মাসে খুব লাভ হয়ে যাবে না, একটা সামান্য একটা জায়গা আসবে, কিন্তু কিছু ধার বাকি বা ঋণ আপনার হতে পারে বছরের প্রথম দিকে। N দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে বছরের প্রথম দিকে পারিবারিক সমস্যা বা বিবাহিত জীবন নিয়ে কিছু প্রবলেম তৈরি হচ্ছে অনেকের ক্ষেত্রেই দেখতে পাবো আমরা। তাই এই সময়টায় আপনি কিন্তু বিশেষ ওয়াকিবহল থাকুন বা থাকবেন, যাতে পরিবারের বা বিবাহিত জীবনকে নিয়ে বেশি কথা কাটাকাটি চিল্লামিল্লি করবেন না। যতটা পারবেন চুপ থাকুন বা শান্ত থাকুন, নইলে হঠাৎ কিন্তু ঝামেলা লেগে যেতে পারে। এছাড়াও N দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে এই বছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে হঠাৎ সম্মান হানি হবার যোগও কিন্তু ক্রিয়েট করছে। এই সম্মান হানি হতে পারে কখন? এই সম্মান হানি হবার যোগটা সব থেকে বেশি স্ট্রংলি হয়ে যাবে মার্চের প্রথম থেকে আর সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখ উনিশ তারিখ অবধি। এই সময়টায় আপনাকে বুঝে বুঝে পদক্ষেপ নিতে হবে, বুঝে বুঝে চলতে হবে, নইলে আপনার হঠাৎ কোনো সম্মানহানি বা কোনো দোষারোপ আপনার উপরে এসে যেতে পারে। সেটা আপনার কর্মস্থানেও আসতে পারে বা সেটা আপনার পরিবারের মধ্যেও আসতে পারে, বন্ধুবান্ধব মহলেও আসতে পারে, বিভিন্ন জায়গা থেকেই আসতে পারে। তাই এই সময়টা কিন্তু আপনাকে একটু বুঝে বুঝে চলতে হবে। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস এবং এপ্রিল মাসটা প্রায় পুরো দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস এবং ফেব্রুয়ারি মাস, এই দুটো মাসেতে আপনি কিন্তু শত্রুর দ্বারা ক্ষতি আপনার হতে পারে। তাই এই সময়টা আপনাকে খুব বুঝে চলতে হবে। ফেব্রুয়ারি এবং এপ্রিল এই দুটো মাস, মার্চটা মধ্যিখানে বাদ দিলাম, এই সময়টায় আপনি কোনো শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে আপনার, এবং শত্রুর দ্বারা শুধু ক্ষতি নয়, অপবাদও আপনার মধ্যে লাগতে পারে। মানে শত্রু শুধু ক্ষতি করছে না, অপবাদও দিয়ে দিল আপনাকে কোনো রকমভাবে, কোনো ঝুট ঝামেলার মধ্যে ফেসে গেলেন, আইনি ঝামেলাও আসিয়ে যেতে পারে, এরকম আর কি ব্যাপারটা বলতে চাইছি। N দিয়ে সরি N দিয়ে যদি আপনার নাম শুরু হয় দু হাজার ছাব্বিশ সালে প্রথম থেকেই যারা প্রেম করছে তাদের প্রেমের মধ্যে বিবাদ, লড়াই, ঝগড়া ইন্ডিকেশন দিচ্ছে। যারা প্রেম করছে না বা প্রেম করেনি এখনো অবধি তাদের নতুন প্রেম হবার সম্ভাবনা ক্রিয়েট করছে। একদম দুটোকে পার্থক্য করে দিলাম, ভালো করে বুঝে নিন। যারা প্রেম করছে না তাদের নতুন প্রেম হতে পারে, আর যারা প্রেম করছে তাদের প্রেমের মধ্যে ঝগড়া অশান্তি আসতে পারে। বছরের শেষ দিকে বছরের শেষ দিকে মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটে মাসের মধ্যে কর্মে প্রমোশন হওয়া, কর্মে যদি কর্মকে যদি চেঞ্জ করে আর একটা ভালো কর্মের মধ্যে জয়েন করতে চান সেইখানটাও ডেভেলপমেন্ট ক্রিয়েট হবে। কর্মকে নিয়ে যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু আলটিমেটলি এই বছরে দু হাজার ছাব্বিশের বছরের লাস্টের দিকে কেটে যাবে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালে N দিয়ে যাদের নাম শুরু তাদের বিবাহ হবার যোগ তৈরি করছে, সেটা মার্চ মাস থেকে আর জুন মাস, জুলাই মাস সরি জুলাই মাসের ওই দশ তারিখ বারো তারিখের মধ্যে এতদিন যোগটা থাকছে। N দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে পারে হঠাৎ আপনার মায়ের বা আপনার যদি বাড়িতে অন্যান্য কোনো বয়স্ক মহিলা থাকে তাদের শরীর খারাপের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এটা জুলাই মাস, মে, জুন, জুলাই এই তিনটি মাসের মধ্যে এই ইন্ডিকেশনটা রয়েছে। N দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে অযথা মানসিক টেনশন আপনার বাড়তে পারে বছরের প্রথম দিক থেকেই। তবে N দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে এই বছরটা দু হাজার ছাব্বিশটা আপনার জন্য কিন্তু খুব স্মুথ বছর নয়। হ্যাঁ, যদি আপনার স্ট্রাগল, আপনার চেষ্টা, পরিশ্রম এগুলোকে ঠিকঠাক রাখতে পারেন তাহলে পরে দু হাজার ছাব্বিশ আপনাকে অনেক কিছুই দিয়ে যাবে। দু হাজার ছাব্বিশ সালটা সব থেকে ভালো যারা জ্যোতিষ, তন্ত্র বা অকাল্ট রিলেটেড প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। এছাড়াও দু হাজার ছাব্বিশটা যারা রাজনীতি করছে এবং তাদের N দিয়ে যদি নাম শুরু হয়ে থাকে তাহলে তাদের জন্য এই বছরটা ভালো হবে। যাই হোক, খুব সামান্য করে বললাম, সময়গুলো, ডেটগুলো, মাসগুলো আমি সব বলে দিলাম কোন কোন মাসে সমস্যা আসতে পারে। এই জায়গাগুলো সতর্ক থাকতে হবে, ডায়েরির মধ্যে নোট করে রাখুন। আর N দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে আপনার নামটা কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে অনেকগুলো নাম আমার কাছে চলে আসবে, আমি ডায়েরির মধ্যে নোট করে রাখবো। পরের বার যখন অনুষ্ঠান করব N দিয়ে তখন অসুবিধা আর হবে না। যাই হোক, পরের দিন দেখা হয়ে যাবে। নমস্কার, ভালো থাকবেন।